Hello viewers, play guard lido expres এর কাজ কি বা এর গুণাগুণ কি বা এর বৈশিষ্ট্য কি? তো সো ভিউয়ার্স, প্লে গার্ড এর বৈশিষ্ট্য হচ্ছে যাদের গার্ড মানে প্লে মানে হচ্ছে খেলা করা, গার্ড মানে গার্ড দেওয়া, মানে জিনিসটাকে আটকানো বা রোধ করার জন্য বা অনেকক্ষণ ধরে প্লেয়িং মানে খেলা করা, গার্ড মানে সুরক্ষা করা, সুরক্ষা প্রদান করা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। dhaka ayurved চিকিৎসালয়ের পক্ষ থেকে আমি কবিরাজ হুমায়ুন কবির সকলকে অনেক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো so viewers, play guard lido expres একটা এক্সপ্রে হবে, যারা সহবাসে গেলে অল্পতে ডিসচার্জ হয়ে যাচ্ছে বা দাঁড়াচ্ছে না বা জিনিসটা জাগতেছে না বা জিনিসটা নর্মাল হয়ে থাকতেছে, তাদের জন্য প্লে গার্ড এটা স্প্রে। কিন্তু একটা স্প্রে এটা এইভাবে মেসেজ করে এইভাবে করে করতে হবে, সঙ্গে সঙ্গে দাঁড়াবে, দু মিনিটের মধ্যে দাঁড়াবে। এর নাম হচ্ছে প্লে গার্ড। এবং কি এটা আপনার টাইমিংটাকে বাড়াবে, মানে রক্ষা করবে। আপনি যে সহবাসে তৃপ্তি পাচ্ছেন না বা অল্পতে ডিসচার্জ হয়ে যাচ্ছে বা সঙ্গে সঙ্গে বের হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আমি বলছি প্লে গার্ড লিডো স্প্রে এটি ন্যাচারাল অ্যান্ড হার্বাল জাতীয় প্রোডাক্ট। এই প্রোডাক্ট আপনি কোথাও পাবেন না, মানে খুঁজতে হবে আপনাকে, আয়ুর্বেদিক মেডিকেল স্টোরে বহুত খুঁজতে হবে। এটা আমি অর্ডার করে নিয়ে আসছি। সো ভিউয়ার্স, আপনাদের ওখানে উদ্দেশ্য করে বলছি, প্লে গার্ড স্প্রে যাদের জাগে না জিনিসটা একদম, মানে জাগলে জিনিসটা দাঁড়াচ্ছে না ঠিক মতন বা আপনার সহবাসে তৃপ্তি দিচ্ছে না বা টাইমটা টাইমিংটা নিচ্ছে না, তাদের ক্ষেত্রে এই প্লে গার্ড স্প্রে, এটা অয়েল, এটা স্প্রে অয়েল মেসেজ করে আপনাকে দশ মিনিট পর আপনি মেলামেশা করতে পারবেন। আপনার শীঘ্র পতনের সমস্যা দূর হবে, এমনকি আপনার লিঙ্গকে ঠিক করবে এবং লিঙ্গকে মোটা করবে। আল্লাহ হাফেজ।